হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 3.2 অনুশীলনীর অর্থাৎ 53 পৃষ্ঠার যে কাজটা আছে, এখানে তিনটা অঙ্ক আছে, এগুলো সমাধান করবো, ঠিক আছে? তো ক নম্বর কি বলতেছে, x equal to -2 হলে 27x cube minus 54x square plus 36x minus 8 এর মান কত? তো আমরা সবাই ঘন যে সূত্র আছে সেই সূত্র দুটো কিন্তু জানি, তাই না? সেটা কি, এখানে যেটা আছে মাইনাস আছে, এখানে মাইনাস আর এখানে মাইনাস, এই জন্য আমি মাইনাসের সূত্রটা দেখাচ্ছি। সেটা কি, a minus b whole cube equal to a cube minus 3a square b plus 3ab square minus b cube, ঠিক আছে? এই সূত্র অ্যাপ্লাই করে আমরা এই অঙ্কটা সমাধান করব। ওকে, তো এখানে আমাদের দেওয়া আছে কি, ক নম্বর দেওয়া আছে x equal to -2, অতএব প্রদত্ত রাশি কি দেওয়া আছে, 27x cube minus 54x square plus 36x minus 8, ঠিক আছে? এখন এই রাশিটাকে যদি আমরা এই সূত্র আকারে লিখি তাহলে কি পাবো, এখানে আমরা 27কে ভাঙলে কি পাই, 3, অর্থাৎ 3 গুণ 3 গুণ 3 করলে 27 হয়, তাই না? 3 আর x এর হোল কিউব, এটা যদি ভাঙায় তাহলে আমরা 27 পেয়ে যাব। এরপরে চলে আসবো এখানে, এখানে 8 অর্থাৎ 2 to the power 3, 2কে যদি আমরা 3 টাইমস গুণ করি তাহলে 8 হয়। এরপরে আমাদের সহজ হবে, তাই না? কেন এরকম করলাম, কারণ এটা এ আর এটা বি, ঠিক আছে? যেহেতু এখানে মাইনাস আছে আর এখানে মাইনাস আছে, তো আমরা মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব। এখন কি আছে, -3a square b, ঠিক আছে? -3a square মানে কত, 3x, ঠিক আছে? এখানে যেহেতু অনেকগুলো অঙ্ক আছে এই জন্য আমরা ব্র্যাকেট দেবো, ঠিক আছে? দিয়ে স্কয়ার 3a square, সাথে কি আছে বি, বি মানে কত, 2, এরপরে কি আছে প্লাস, এই প্লাস দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার সূত্রে 3 আছে, তাই না? তো 3টা লিখে নিলাম। 3-র পরে কি আছে এ, এ মানে কত, 3x, 3 into 3x into কি বি স্কয়ার, বি স্কয়ার মানে কত, বি স্কয়ার মানে 2 এর হোল স্কয়ার, ঠিক আছে? এখন তুমি একটু ক্যালকুলেশন করে দেখো এইটুকু সমান এটুকু হয় কিনা। প্রথমে আমরা এটা দেখেছি, এরপরে কি আছে এখানে 3, আর এখানে কি হয় 3x এর হোল স্কয়ার, অর্থাৎ 9x square হয় এখানে, তাই না? তো 3 গুণ 9, 3 9 27 গুণ 2 54 x square minus হয়ে যাচ্ছে, তাই না? মাইনাস 54 x square. এখানে কি হচ্ছে 3 আর 3 গুণ করলে কত হয় 9 হবে, 9x গুণ 4 অর্থাৎ 36x minus 8। তার মানে আমরা এই সূত্রটা পেয়ে গেছি। তাহলে আমরা কি লিখতে পারি, a minus b whole cube লিখতে পারি, তাই না? তো এখানে এ কোনটা 3x আর বি কোনটা 2, a minus b, a minus b লিখে ফেললাম। এরপরে কি করব, একটা ব্র্যাকেট দিয়ে হোল কিউব লিখে দেবো, ঠিক আছে? এখন কি করব, এখন এক্স এর মান আমাদের দেওয়া আছে -2, সেটা বসায় দেবো 3, এখানে -2, এই জন্য আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দেবো, আর যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি এই জন্য আমরা হোল কিউবটা সবাইকে দেওয়ার জন্য কি করতে হবে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তাই না? ঠিক আছে, আশা করি এটা বুঝছো। যদি আমরা এখানে ব্র্যাকেট না ইউজ করতাম তাহলে কি হতো, এই কিউবটা শুধুমাত্র 2-র উপরে পড়তো, তাই না? ওকে, তো এখন আমরা এই দুইটা যোগ করি, গুণ করি, তারপরে যোগ বিয়োগ করব। গুণ করলে কি হবে এখানে -6, -6, আর এটা কি -2, অর্থাৎ এখন আর কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। এখানে আমরা কি পাচ্ছি -8, এই দুটো যোগ করলে কি হয় -8 হয়। -8-এর হোল কিউব করলে আমরা কি পাবো, -8 গুণ -8 গুণ -8, চিহ্ন তিনবার হলে কি হয় মাইনাস হয়, মনে রাখবো আমরা চিহ্ন যখন বেজোড় সংখ্যক বার গুণ হয় তখন মাইনাসই হয়, মাইনাস চিহ্নটা। আর যদি চারবার গুণ হতো তাহলে কিন্তু প্লাস হয়ে যেত, দুইবার চারবার ছয়বার, এভাবে যত জোড় সংখ্যক বার মাইনাস চিহ্নকে গুণ করা হয় সেটা কিন্তু পজিটিভ হয়ে যাবে, আর বেজোড় সংখ্যক বার করলে কি হয় নেগেটিভ হবে, অর্থাৎ মাইনাস হবে। তো মাইনাস হয়ে গেল। এখন আমরা 8 গুণ 8 করলে কত হয় 64, 64, এটার সাথে আবার 8 গুণ করতে হবে, অর্থাৎ কত হবে 4 8 32, 32-এর 2 হাতে থাকে 3, 6 8 48, 48 আর 3 কত 51, তার মানে -512, এটাই কিন্তু এর সমাধান, ঠিক আছে? ওকে, এখন আমরা খ নম্বরটা করব। খ নম্বর খ নম্বরে আমাদের কি বলতেছে, A plus B equal to 5 এবং a b equal to 6 হলে A cube plus B cube plus 4 into A minus B এর হোল স্কয়ারের মান নির্ণয় করো। তো এখানে সেম হয়তো আমরা লিখে দেব, দেওয়া আছে A plus B equal to 5 এবং a b equal to 6। অর্থাৎ আমরা মনে রাখবো আমরা যে অঙ্কটা করব এই অঙ্কটা যদি এ প্লাস বি আকারে নিতে পারি এবং সাথে যদি এ বি থাকে তাহলে কিন্তু খুব ইজিলি সলভ করতে পারবো, তাই না? তো প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি সমান সমান কি A cube plus B cube plus 4 into A minus B whole square, ঠিক আছে? এখন এ কিউ বি কিউ এর একটা সূত্র আছে, কিন্তু সেটা কিভাবে মনে রাখবো? সেটা আমরা ওই একই সূত্র থেকে পাই, A plus B whole cube equal to কি লিখতে পারি? কিছুক্ষণ আগে আমি দেখালাম প্লাসের সূত্র হবে এটা A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, ঠিক আছে? এই সূত্রটা থেকে কিন্তু আমরা এর মানটা ইজিলি বের করতে পারি। কিভাবে? দেখো এখানে যদি এ কিউ আর বি কিউ যদি এখানে রেখে দিই আমরা, A cube plus B cube, আর বাকিগুলো যদি এ পাশে নিয়ে আসি তাহলে কি হয়, এখানে কি আছে A plus B whole cube ছিল, তাই না? এখন এটা নিয়ে আসবো, এই যে এটা আর এটাকে নিয়ে আসবো, তাহলে কি হবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তার মানে এখানে প্লাস ছিল মাইনাস হবে, মাইনাস 3 a square B, এটাও মাইনাস হবে, মাইনাস 3 a b square. এতটুকু তো আশা করি বুঝছো, তাই না? শুধুমাত্র পক্ষান্তর করেছি, অর্থাৎ এ পাশ থেকে এ পাশে নিয়ে আসছি, চিহ্ন ছিল যা তার বিপরীত হবে। এখন আমরা এই পাশে কি লিখতে পারি, A plus B whole cube minus, এখানে দেখো আমরা 3 a b common নিতে পারি, নিলে কি পাবো, এখানে এ আর এটা মাইনাস তো প্লাস হয়ে যাবে, ঠিক আছে? আর এ পাশে A cube plus B cube, অর্থাৎ A cube plus B cube equal to আমরা লিখতে পারি A plus B whole cube minus 3 A B into A plus B. এই সূত্র কিন্তু তোমার মুখস্থ করার প্রয়োজন নেই, তুমি এখান থেকে এক্সপার্ট হলে এই লাইনটা দেখেই বুঝতে পারবা যে এ প্লাস বি অর্থাৎ মান নির্ণয়ের সূত্রটা কোনটা, ঠিক আছে? সেম ওয়েতে আমি এই বর্গের সূত্রটাও কিন্তু এর আগে লাইভ ক্লাসে দেখেছিলাম, তোমরা চাইলে সেই ক্লাসটা দেখতে পারো। আমার চ্যানেলে ঢুকে প্রথমে দেখবে ভিডিও, তারপরে শর্ট, এরপরে লাইভ আছে। ওই লাইভ অপশনে গিয়ে ক্লিক করে দেখে আসবে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম সূত্র মনে রাখার কৌশল। ওই ভিডিওটা দেখলে তোমরা সকল সূত্রগুলো কিভাবে খুব সহজ করে মনে রাখতে হয় সে টেকনিকটা জেনে যাবে। তো অঙ্কে ফিরে আসি। এখন আমরা A cube plus B cube equal to কী লিখতে পারি? এইটা লিখতে পারি, এইটুকু, তাই না? তো লিখে ফেলি A plus B whole cube minus 3ab into A plus B। এখন দেখো এখানে কি আছে 4, ঠিক আছে? এখানে আবারও বলছি আমাদের মান কি আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে। তো আমরা সেম প্রসেসে এ মাইনাস বি সমান কি জানি, A minus B whole square একটা সূত্র আছে, সেটা কি A plus B whole square minus 4ab, ঠিক আছে? এখন এখানে যদি একটা সেকেন্ড ব্র্যাকেট না দিই তাহলে কিন্তু অঙ্ক হবে না। কেন? কারণ এই ফোরটাকে উভয়ে পাবে, তাই না? এই সূত্র এটাকে সূত্রে পরিণত করে আমরা এটা পেয়েছি, এই জন্য এখানে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট অ্যাপ্লাই করব, ঠিক আছে? আর এই যে এটা কিভাবে আসলো সেটাও কিন্তু আমি ওই লাইভ ক্লাসে দেখাইছি, তো এখন আর দেখালাম না। তোমরা A minus B whole square এর সূত্র দেখবা, অর্থাৎ অনুসিদ্ধান্ত, সেখানে আছে A plus B whole square minus 4ab। এটা কিভাবে আসলো, এটা তুমি A square plus 2ab plus B square যে সূত্রটা আছে এইটা থেকে মাইনাস 4ab যদি বিয়োগ করো তাহলে কিন্তু আমরা কি পাবো, 2ab plus B square, ঠিক আছে? ওকে, তো এখন আমাদের অঙ্ক প্রায় সলভ হয়ে গেছে, শুধু এখন মান বসাবো। ক্লিয়ার? এখন আমরা শুধুমাত্র দেখে দেখে মান বসাবো। A plus B equal to 5, এখানে আমরা কি পাবো, 5 এর হোল কিউ, অর্থাৎ এটা ব্র্যাকেট দিয়ে দিলাম, মাইনাস 3 ইন্টু এ বি মানে কত, 6 ইন্টু, এখানে ইন্টু বা ব্র্যাকেট দিতে পারি আমরা, সেটা কি 5 হবে, 5 প্লাস 4, এখানে এ প্লাস বি মান কত, 5 এর whole square minus 4 into a বির মান কত, 6, ঠিক আছে? এখানে আমরা লিখে দিতে পারি থার্ড ব্র্যাকেট দিয়ে এ প্লাস বি এবং এ বি এর মান বসিয়ে পাই, ঠিক আছে? ওকে, তো এখন এটা করলে কত হয়, 5 গুণ 5 গুণ 5 125 মাইনাস এই তিনটা গুণ করলে কত হয়, 5 6 30, 3 30 কত 90, 90 প্লাস এখানে 4 ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এটা কত হবে 25 হবে, 25 মাইনাস 24, তাই না? গুণ করছি আর কিছু করি নাই। এখন খেয়াল করো এইটুকু যোগ বিয়োগ করে নেওয়া যায় আগে, আবার একসাথেও করতে পারো তুমি। তো 125 মাইনাস 90 প্লাস এখানে কত 4, আর এই দুটা থেকে বিয়োগ করলে কি হয় 1 হয়, 4 ইন্টু 1, অর্থাৎ আমরা কি পাচ্ছি 125 মাইনাস 90 প্লাস 4, ঠিক আছে? তার মানে 29 মাইনাস 90, এই ক্যালকুলেশন আশা করি সবাই জানো, তাই না? যোগ যেগুলো সেগুলো যোগ করতে হয়, অর্থাৎ 125 আর 4 129, 129 থেকে আমরা 90 বিয়োগ করব, তাহলে কত হবে 39। তো এই অঙ্কের সমাধান কিন্তু এটাই, ঠিক আছে? তো এখন আমরা নেক্সট যে প্রশ্নটা আছে সেটাতে চলে যাচ্ছি, গ নম্বর। তো এটা মুছে ফেলছি, ঠিক আছে? গ নম্বর কি আছে? X equal to root over 5 plus root over 3 হলে x cube plus 8 divided by x cube এর মান নির্ণয় করো। খুবই ইজি, বাট অঙ্কটা একটু বড়, আমরা ধৈর্য সহকারে দেখবো এবং শিখবো, ঠিক আছে? দেওয়া আছে কি x equal to root over 5 plus root over 3। এই ধরনের অঙ্ক কিন্তু একটা অবশ্যই আসবে, ঠিক আছে? তো আমরা এমনভাবে শিখবো যেন সকল সৃজনশীল অঙ্ক আসলে শিখে সেগুলোকে অ্যান্সার করতে পারি। আর এই 3.2 অধ্যায়ের সকল অঙ্কগুলো কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেখান থেকে দেখে দেখে শিখে নেবে, ঠিক আছে? আর কোনো প্রবলেমে ফেস করলে তাহলে আমাকে কমেন্টস করবে, আমি অ্যান্সার করার চেষ্টা করব। ওকে, এখন এখানে দেওয়া আছে x equal to root over 5 plus root over 3। আমাদেরকে এটা ভাঙলে 2 বাই এক্স এর হোল কিউব আকারে চলে আসবে এটুকু, আর এই পাশে তো আছেই এক্স কিউব, তাই না? ওকে, তো এই জন্য আমরা কি করব, এটাকে ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ মানে কি, উল্টাই দেয়া। এটাকে যদি উল্টাই দিই তাহলে আমরা কিন্তু এভাবে লিখতে পারি 1 by root over 5 plus root over 3। এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারো ব্যস্তকরণ করে পাই, না লিখলেও হবে, সবাই জানে এটা, ঠিক আছে? ওকে, তো এখন আমরা কি করতে পারি, এইখানে যেটা আছে সেটা লিখলাম, এটাকে আমরা এই সেম জিনিসের বিপরীত চিহ্ন দিয়ে, অর্থাৎ এখানে প্লাস আছে মাইনাস চিহ্ন দিয়ে হর ও লবকে গুণ করব। কেন করব? এই ধরনের অঙ্ক যতগুলো থাকবে একটা মান দেওয়া থাকলে অপোজিট মান যেখানে বের করতে হয় সেখানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পরিণত করতে হবে, তুমি মনে রাখবে এটা, ঠিক আছে? তো সেই জন্য প্রথমে ব্যস্তকরণ করতে হবে, অর্থাৎ এই জিনিসটা উল্টায় দিতে হবে। উল্টায় দিলে কি হয়, উপরে 1, এর নিচে কি ছিল 1 ছিল না, সেটা উল্টায় দিলে ওয়ান বাই এক্স হবে। সেম হয়তো এখানে এর নিচে কিন্তু একটা এক থাকে, আমি আবারও বলি সব কিছুর নিচে কিন্তু একটা ওয়ান থাকে, এটা ক্যালকুলেশন করলে কি হয়, এক্সই হবে, তাই না? তো সেটাই কিন্তু এখানে প্রয়োগ করা হয়েছে, ঠিক আছে? ওকে, তো এখন আমরা কি করব, ওয়ান গুণ root over five minus root over three, root over five minus root over three, এখানে আমরা লিখে দেবো হর ও লবকে root over five minus root over three দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? এখন উপরে আমাদের কি হবে, যা এক দিয়ে গুণ করলে কি হয়, যা আছে তাই রয়ে যাবে, অর্থাৎ root over five minus root over three, আর নিচে কি হবে, দেখো এখানে a square minus b square equal to কি, a plus b into a minus b, এই সূত্র কিন্তু পড়েছে, এটা এ আর এটা বি, তার মানে আমরা কি জানি a square minus b square, a মানে কত এখানে রুট ওভার ফাইভ এর whole square minus root over three এর হোল স্কোয়ার, ঠিক আছে? এখন এটা ক্যালকুলেশন করলে কত হবে, উপরে আমাদের যেমন আছে এমনই থাকবে, ঠিক আছে, root over five minus root over three, আর নিচে পাচ্ছি আমরা এটা স্কোয়ার আর রুটে কেটে যাবে, তাহলে ফাইভ মাইনাস থ্রি হবে, তার মানে এখানে আমরা পাবো উপরে যা আছে তাই, নিচে হবে টু, ঠিক আছে? আর এই পাশে আমাদের কি ছিল, এ পাশে ছিল আমাদের ওয়ান বাই এক্স, এগুলোতে আমরা লিখিনি, লিখে দিলে হতো বা বা করে, কিন্তু না লিখে যদি ডিরেক্টলি লাস্ট লাইনে লেখো তাও কিন্তু হবে। এখন আমরা এইটা ইকুয়াল টু যেটা পেলাম, একটু যদি বুদ্ধি খাটিয়ে করি এখানে, তাহলে আমরা এটাকে লিখতে পারি বা two by x equal to root over five minus root over three. কীভাবে করলাম, উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করেছি। কেন করলাম, কারণ এই সূত্রটা পেতে আমাদের খুবই সহজ হবে। দেখো উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? তো এখানে এর সাথে দুই দিয়ে গুণ করো তাহলে কি হবে, দুইকে দুই আর নিচে এক্স হবে, এর সাথে দুই দ্বারা গুণ করো, এই দুই আর এই দুই কি হবে, কেটে যাচ্ছে, তার মানে এখানে এটা থাকতেছে। এখন শুধু এক্স সমান এটা আর two by x equal to আমরা পেলাম এটা, ঠিক আছে? এখন আমরা ওইটা একটু লিখে নিই।
অতএব এক্স প্লাস 2 বাই এক্সের একটা মান বের করে নিই, তাহলে আমাদের অঙ্ক করতে ইজি হবে। তো এক্স এর মানটা বসাবো এখানে, এক্স এর মান কত আছে? Root over 5 plus root over 3 minus এখানে কি প্লাস 2 বাই এক্স, 2 বাই এক্স এর মান আমরা কত পেয়েছি এখানে সেটা বসাও, root over 5 minus root over 3, ঠিক আছে। তাহলে এখন এইটা আর এটা কেটে যাচ্ছে আমাদের, আমরা দুইটা রুট 5 যদি যোগ করি তাহলে কি হবে, এখানে একটা রুট 5 এখানে একটা রুট 5, এটা যদি যোগ করি তাহলে 2 রুট 5 হয়, কি হবে 2 রুট ওভার 5 হয়। আর রুট ওভার 5 আর রুট ওভার 5 যদি গুণ করি তাহলে কিন্তু 5 হবে, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে। ওকে, তো আমরা এক্স প্লাস 2 বাই এক্স এর মান পেলাম কত, 2 রুট 5, ঠিক আছে। এরপর আমরা প্রদত্ত রাশিতে চলে আসব। সেটা কি দেওয়া ছিল, প্রদত্ত রাশি কি ছিল আমাদের x cube plus 8 divided by x এর কিউব, ঠিক আছে। এখন আমরা যদি এটাকে এ ধরি, ঠিক আছে, এক্স এর হোল কিউব প্লাস এটাকে 2 বাই এক্স এর হোল কিউব লিখতে পারি, তাই না? কেন করেছিলাম ওটা দেখো, এখানে কিন্তু আমরা a cube plus b cube যদি করি তাহলে এ প্লাস বি আকারে যে মানটা আসে সেটার মান কিন্তু আমরা বের করে নিয়েছি। এখন সূত্র বসা দেবো, a cube plus b cube equal to আমরা কি লিখতে পারি, এ প্লাস বি অর্থাৎ 2 বাই এক্স এর whole cube minus 3 into a b, তাই না, 3 into x into 2 by x into a plus b. কিছুক্ষণ আগে আমি এই সূত্রটা বের করে দেখেছিলাম, তাই না? এই সূত্রটা কিভাবে আসছে, a plus b whole cube equal to a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. ওই সূত্রটা থেকে সাইড চেঞ্জ করলে আমরা এই সূত্রটা পাই, a plus b whole cube minus 3 a b into a plus b, ঠিক আছে। এখন আমরা মানটা বসাবো, এটুকুর মান আমরা কত পেয়েছি এখানে 2 রুট 5, তাই না? তো 2 রুট 5 এর হোল কিউব মাইনাস এটা কেটে যাচ্ছে আমাদের 3 দুগুণে কত হয় 6 ইন্টু এটার মান কত 2 রুট 5, ঠিক আছে। ওকে, এখন এটা ক্যালকুলেশন করব। এখানে এই 2 তিনবার গুণ করলে কত হয়? 8 হবে, 8। আর √5 হোল কিউব মানে কি? 5 √5। কীভাবে পেলাম 5 √5? কি ছিল আমাদের? √5 এর হোল কিউব মানে কি? এটা মানে হচ্ছে √5 গুণ √5 গুণ √5, তাই না? তো তিনটে √5 মানে কি? এই দুইটা মানে কি? √5 গুণ √5। তোমরা ক্যালকুলেটর দিয়ে করে দেখবা রেজাল্ট কি আসবে, 5 আসবে। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম, তাই না? অর্থাৎ 5 গুণ √5, তার মানে কি 5 √5। ক্লিয়ার? সেইভাবে কিন্তু আমি এটা লিখেছি 5 গুণ 5, এখানে একটা ইন্টু হবে মাইনাস, এখানে কি হয় দুটো গুণ করলে 12 √5, ঠিক আছে? এখন এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কি হবে, 5 8 কত 40, 40 √5 মাইনাস 12 √5। এটা বিয়োগ করলে, বিয়োগ করা যাবে কেন? কারণ এটার শেষেও √5 আছে, এটাও √5 আছে, অর্থাৎ 40 √5 থেকে 12 √5 বাদ দিলে আমরা কত পাবো? 28 √5, ঠিক আছে? এখন আমরা কি করব, এইটাকে রেজাল্ট হিসেবে রাখলেও হবে, অথবা আমরা ক্যালকুলেটর দিয়ে একটু মানটা বের করে নেব, ঠিক আছে? তো দেখি, দেখো ক্যালকুলেটারে রেজাল্টটা নিয়ে আসলে কি আসে, 62.5 সামথিং আসবে। কি আছে আমাদের 28 √5 ইকুয়াল টু আমরা যেটা পাই সেটা লিখে দেব 62.60990, আরও অনেক কিছু আছে, 337 লিখে প্রায় লিখে দেবো, ঠিক আছে? এখানে আমরা প্রায় লিখে দেবো, কারণ কি এরপরে আরও অনেকগুলো সংখ্যা আছে, ঠিক আছে? এইটুকু কিন্তু এই সাইডের অঙ্ক, ঠিক আছে? ওকে, তো আশা করি বুঝতে পেরেছো তোমরা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।